না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
প্রেম করাটা কি কোনো ক্রাইম?
আর বলি কি বুঝে কি?
আমি বুঝি না, তুমি সারাক্ষণ আমাকে টিচারের মতো বকা দাও কেন?
আর ওরা যদি প্রেম করে থাকে তোমার সমস্যাটা কোথায়?
ও যে হাঁটুর বয়সে একটা মেয়ের সাথে প্রেম করে, এটা তুই জানিস? শাওনের কাছে সব।
আমি সত্যি বলছি, পুরো ওয়ার্ল্ড ওয়াইড আমার কোনোই গার্লফ্রেন্ড নাই, ট্রাস্ট মি।
তো তোমার বাবা মা তোমাকে বিয়ের জন্য প্যারা দেয় না?
তো এখন আমার কোনো রাগ টাগ নাই, রাগ চলে গেছে। সরি। হ্যাঁ
ভাই, সরি বলার কি আছে, আমি তো রাগ করে আসি নাই। আমি আসলে ওখানে পড়াশোনার কোনো পরিবেশ পাইতেছিলাম না। তোমার উপরে কোনো রাগ টাগ আমার নাই।
সব বুঝছি আমি। চল তোর রুমে গিয়ে তুই ওঠ।
ভাইয়া আমি তো এখানে একটা অলরেডি সেটিং দিয়ে ফেলছি, হয়ে গেছে, মানে ভালো আছি না আমি, পড়াশোনাটা খুব ভালো হইতেছে না। লকেট ভাই জিজ্ঞেস করো ভাইয়া, অনেক ভালো পড়াশোনা হইতেছে। আমি থাকি না, আর জোর করো না প্লিজ।
আর কোনো রাগ টাগ নাই তো বললাম তো, আপনার রাগ নাই।
আমি তো তোমার রাগের জন্য আসলে এখানে আসি নাই, আমার পড়াশোনার জন্য আসছি, বিশ্বাস করো ভাইয়া।
ভাই কি শুরু করছেন ওই আপনার আপন বড় ভাই, দুই ভাইয়ের মধ্যে তো ঝগড়া হবে, ভাই বাইরে ভালোবাসবে, ভাই বাইরে বোকা দিবে, এটাই তো ভাইয়ের সম্পর্ক, তাই না?
আবার রক্ষাও তো করবো বিপদ,
সব কিছু রক্ষা করবো আপনার। তা আপনার বড় ভাই রাগ করছে, রাগ করে একটা কথা বলে ফেলছে রাগের মাথায়, এখন আবার সে নিজে ভুল বুঝে আপনার সরি বলতেছে, তাহলে আপনার চলে যাওয়া উচিত না? আপনার ভাই তো আপনার ছাড়া থাকতে কষ্ট হইতেছে, তো বুঝতেছে, আপনার মিস করতেছে, ভাই বাইরে ছাড়া থাকতে পারে? রাগারাগি সাময়িক সময়, এখন রাগারাগি শেষ, এখন তাড়াতাড়ি চলে যান, ব্যাগটাকে আমি দিয়ে আসতেছি, যান।
লোকের আমি এখানে থাকি, সমস্যা হইতেছে তো আপনাদের জন্য?
আরে না না, আমাদের কোনো সমস্যা হইতেছে না।
আমি ভাইয়াকে বুঝাতেছি, ভাইয়া আমি বললাম না আমার পড়াশোনার সামনে পরীক্ষা, মানে আমার যদি পরীক্ষা ভালো না হয় তাহলে কি হবে বলে তো, বাসায় এত ঝামেলা, আমার পড়াশোনার জন্য এটাই বেস্ট একটা জায়গা। ফয়সাল ভাই,
ফয়সাল ভাই তো একটু বাইরে।
এসব এসব
পাশো না, ওঠা ওঠা পা উপরে ওঠা ওঠা।
তাহলে আজ থেকে আমিও ওখানে থাকি। আরে ভাই কি বলেন, এখানে থাকবেন, আমি একটা জায়গায় থাকতে পারবো না, গরম, আপনার দেশে থাকি অভ্যাস ভাই।
আমার ভাই থাকলে আমিও পারবো।
তাতে রান্না রাখি।
রাতের রান্না লজ্জা লাগতেছে ভাই, তেমন কিছু রান্না করি নাই, আলু ভর্তার ডাল। ভাই আপনি যদি জানতাম যে আপনি আসবেন তাহলে ভালো কিছু রান্না করতে হবে।
শোনো, এখানে থাকা ছাড়া আমার উপায় নেই বুঝছো। পিপাসা আবার প্রচন্ড রাগ করতেছে ওখানে, ওই বাসায় থাকায় আমার অতিষ্ঠ হয়ে যেতেছি। এটাও ডিম নিয়ে আসো, ডিম ভাজি খাবো।
আরে আমি নিয়ে এসেছি, আপনার রায় টাকা দিতেছেন।
আর আজকে আমি খাওয়াবো তো তোমাদের।
হ্যাঁ সমস্যা নাই।
না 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 না
ভাইয়া, বিপাশাকে আমি ম্যানেজ করবো, তুমি টেনশন করো না।
হুম,
তুমি তোমার ভাই, আমি তোমার বাসায় আছি, আমি মাঝে মাঝে যাবো, প্রয়োজন হলে যাবো।
ডিম ভাজি, আলু ভর্তা, ডাল, গরম ভাত, এটা খেয়ে পেট ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, তারপরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তুই যাবি কি যাবি। যাও।
ভাই আপনার রাইখে দেন, টাকা লাগবে না। আচ্ছা আমি তাহলে ডিম নিয়ে আসি, আপনারা বসুন কথা বলুন।
ভাইয়া শোনো, তুমি এখানে খাও, খাওয়া দাওয়া করে বাসায় যাও, এখানে থাকার কথা বলো না।
হুম।
হ্যালো, কেমন আছেন?
ভালো। কি বলবো তাড়াতাড়ি বলো, আমি একটু ব্যস্ত। তোমার জরুরি কিছু বলার আছে আশিক? বলার থাকলে বলো, আমি ফোন রাখবো, কাজ আছে আমার।
একটু একটা মিনিট কথা বলি।
কিরে আশিক, কি হয়েছে? কে ফোন দিছিল? তোর মনটা এরকম খারাপ কেন?
কিছু হয়নি কাকা।
কিছু হয় নাই? আমি তোর কাকা, আমি তোর বুঝি না? না কিছু তো একটা হয়েছে, কি হয়েছে আমার খুলে কত?
কাকা, আমাকে বাসার বাড়িওয়ালা, মানে বাড়িওয়ালির একটা মেয়ে আছে নাম নাবিলা, ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে বুঝছো। তোমার কাছে কইতে তো আসলে কোনো অসুবিধা আমার নাই, আমার তো আসলে এই জায়গায় কেউ নাই যে আমি শেয়ার করতে পারবো। একরকম আমি প্রেমেই পড়ছি নাবিলার। নাবিলাও আমার সময় চায় যে আমি সময় দেই, আমার কিছু হলে আমার নিয়ে বের হয়, আমার কথা হতে ভালো লাগে কাকা। হয় না কাকা যে বাড়িওয়ালার মেয়ে, আমি ভাইটা ছেলে, আমি বেকার, আমি কিছু করি না, আমি প্রতিষ্ঠিত না। হুম, ওনার সবকিছু মিলে কাকা সুন্দর সময় কাটাইছি। এখন না কাকা কেমন জানি একটু সময়টা খারাপ দিতে যাচ্ছে, বাট আমি না কাকা এটা নিতে পারতেছি না।
দুঃখিত, তুই প্রেম করছস আর আমারে জানাস নাই, জানানোর প্রয়োজন মনে করস নাই না?
কাকা বিষয়টা ওইটা না কাকা।
কি বিষয়টা কি? তুই তোর কাকারে জানাবি না তো কারে জানাবি? তোর কেউ আছে আপন বলতে কেউ আছে? আমি তো নাকি। আচ্ছা দেখতেছি আমি।
কাকা
কি
এর লিগে না তোমার কিছু কইতে আমার মন চায় না, মানে কওয়ার আগে বোঝার আগে না সবকিছু তুমি মানে ভেজাল লাগাই দাও। তোমার কই যে শেয়ার করছে আমার হালকা লাগতেছে, রাহো না নিজের মধ্যে। যখন ঝামেলা পড়বো বেশি তখন তোমার তুমি কমই কাকা একটু থাকো না, আমি তো ঝামেলা চাইতেছি তুমি বুঝতেছো।
ঠিক আছে, তুই যখন বললি তাহলে আর কি করা, কিন্তু তুই এই কাজটা ঠিক করস নাই, আমারে বলস না ঠিক করস নাই।
কাকা তুমি তো আব্বার টাকা মাইরা বিদেশ আসিলা।
এই কি করিস তুই? হ্যাঁ,
কি শুনো
একটা কথা বলতে আসছি।
বলো।
এই যে আশিক ছেলেটার কি সমস্যা বলতো? এই ছেলেটার দিনের মধ্যে অন্তত দুই তিনবার আসে আমার কাছে, নাবিলা পুকুর নাবিলা পুকুর। তোকে নিয়ে তার কি দরকার? তোর সাথে তার কি দরকার আমি তো এটা বুঝি না। হ্যাঁ,
মা শোনো, ওর কথা আমাকে বলতে শোনা তো, আমারও খুব বিরক্ত লাগে ওকে।
এমনিতে এই ছেলেটা কেমন পছন্দ না, কেমন কাপড় চোপড় পরে সারাদিন ঘুরে বেড়ায়, কাজ করে না কাম করে না, কোথায় যায় না যায়, দেখলে তো মনে হয় একটা সন্ত্রাসী।
না মা, ও সন্ত্রাসী টাইপের কিছু না, ওর কাপড় চোপড় এরকম এমনি একটু অগোছালো ছেলে, বাট সন্ত্রাসী টাইপ কিছু না।
এই ছেলেটাকে আমার একদম ভাল লাগে না। আর ওর সাথে তোর কি সম্পর্ক? কেন তোকে খুঁজি আমি এটাও তো বুঝতে পারি না।
তোমার ওকে অনেক বিরক্ত লাগে?
হ্যাঁ,
তোর একটা কাজ করো, ওদেরকে বলো বাসা থেকে চলে যেতে। বাড়ি থাকলে ভাড়াটিয়ার অভাব হয় না, যাও বলো। আর ওর কথা আমার কাছে বলতে এসো না।
তুই সত্যি বলতেছিস তুই ওর উপর বিরক্ত?
হ্যাঁ আমি অনেক বিরক্ত, তুমি দেখো না।
তাহলে ভালো হয়েছে, তাহলে আমি ওদেরকে গিয়ে বলে দেবো বাড়ি ছেড়ে দেওয়ার জন্য। এই ধরনের ভাড়াটি আমার দরকারই নেই, ভাড়াও ঠিক মতো দেয় না, তারপর আজকে এই সমস্যা কালকে ওই সমস্যা, হাজারটা সমস্যা নিয়ে আসে। আর ছেলে একটা ভাদাইম্মা সারাক্ষণ আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতে থাকে, কি বিরক্ত লাগে বল। ছেড়েই দেখো, ঠিক আছে বলে দিব ওদেরকে। এই আরেকটা কথা, আমিও কিন্তু তোর উপরে বিরক্ত।
আমি এবার কি করলাম?
তুই নিজে তো বিয়ে করবি না, আমি যদি তোকে বিয়ের কথা বলি তখন তুই আমাকে হুমকি দিস, হয় বলিস সাইফকে বাড়ি থেকে হোটেল উঠাই দেবো, আর নানু বলিস তুই বাড়ি থেকে গেবি।
আরো দিব এরকম হুমকি যদি আরেকবার বিয়ের কথা বলো।
শোন, আমারও একদিন দিন আসবে, সেদিন আমি সেদিন দেখে নেব। হ্যাঁ।
একদিন সময় আসবে আমারও, আমি দেখাই দিব।
কাকি আপনি একটা কথা কই, আমি কিন্তু বাচ্চু কাকুরে এমনি কিন্তু এই বাসায় নিয়ে আসি নাই, আনছি টাকাটা উদ্ধার করার লেগা।
কমারো। সেটাই তো,
কিন্তু এই কথাটা কাকা বুঝতেছে না তো, মোর্শেদ কাকা তো বুঝতেছেই না, বুঝতে চায়ও না। আমি তার এত করে বুঝাই সে বুঝেই না।
তোমার কাকা যে কেমন ভাব ধরে আছে আমিও বুঝতেছি না। টাকা পাই, টাকা নিয়ে তারে বিদায় করব তা না, টাকার কথা তো কিছু জিজ্ঞেস করতেছে না।
আরে শুনেন, আমি মোর্শেদ কাকারে বলছি কি, কাকা আপনি এই সুযোগে বাচ্চু কাকারে আটকায়া এর থেকে টাকাটা উদ্ধার করেন। আমার কি কয় আপনি জানেন? তুমি বেশি কথা বলো, তুমি বুঝো না আমার ভাইটা কত বড় বিপদ থেকে আসছে, কত বিপদের মধ্যে আছে, আর তুমি এই সমস্ত সময় এই সমস্ত কি কথা কও।
আর আমরা কত বড় বিপদ আছি চিন্তা করো।
এটাই আমি ওনারে বুঝাতে পারতেছি না। কাকি আপনি তো জানেন এই বাচ্চু কাকা কতটুকু পিছলা, হ্যাঁ এই যে একশোটা কথা কয় এর মধ্যে একশো পাঁচটাই মিশা কথা কয়, এটা আপনি তো বুঝেন, আমি তো জানি। গ্রামের কোনো মানুষের পছন্দ করে কন? হ্যাঁ, গ্রামের কোনো মানুষের তারা পছন্দ করে না। সে তার ভাইয়ের সাথে যে দুই নম্বর এটা করলো, এটা কি তার ঠিক হয়েছে বলেন? হ্যাঁ, এই সুযোগ যদি এখন আপনারা টাকা উদ্ধার করতে না পারেন তাহলে তার পারবেন না। পরে কিন্তু আমার কিছু বললেন না যে আমি আপনাকে কিছুই করি নাই।
না না মারুফ, ঠিক আছে, আমি বুঝাইব কমু।
আর কাকি আমি যে আপনার এই কথাগুলি বলছি এগুলি কিন্তু কাউরে বলেন না।
না না মারুফ, তুমি নিশ্চিন্ত থাকো, আমি কাউরে কমু না।
কাকা মনে হয় কিছু বলবে আপনারে। কাকা বসেন, আমি আসতেছি। কাকি বসেন, কাকা বসেন।
আচ্ছা ভাবি, এখনো কি আপনি আমার উপর রাগ করে আছেন?
রাগ করে থাকার কারণ তুমি ঘটাইছো বাচ্চু। হ্যাঁ, এতগুলি টাকা, আমগো জমানো টাকা, কত কষ্টের টাকা তোমার ভাইয়ের, তুমি কেমনে নিয়ে গেলা? আচ্ছা নিছো ভালো কথা, তুমি বিদেশেও গেছো, তো এখন টাকাগুলি ফেরত দিয়ে দাও, তাইলেই তো মামলা ডিসমিস।
আচ্ছা ভাবি, আপনারা একটা কথা কেন বুঝতে পারতেছেন না? আমি তো আসলে খুব বিপদের মধ্যে পড়ছি, সবকিছু ভাঙিয়ে চুরে বলছি, তারপরেও আপনারা বারবার টাকার কথা বলতেছেন, আমি তো দিতে পারতেছি না, কি করবো এখন আমি?
এইসব কথা বললে তখন হইব না। তুমি আমাদের নরম পায়ে মনে করো না যে টাকা না দিয়ে তুমি বাইতে যেতে পারবা। শুনো, এখানে কিন্তু আমগো যথেষ্ট লোকজন আছে, তুমি কিন্তু টাকা না দিয়া তুমি পার পাইবা না, এই কথাটা মনে রাখো।
রূপর, কেমন আছিস মা?
জি কাকা, ভালো আছি কাকা, আপনি?
আছি রে মা, ভালো আছি। কি করতেছো? পড়তেছো?
হ্যাঁ কাকা, একটু পড়তেছিলাম।
বাহ বাহ, ভালো ভালো। আসলে তোদের বাড়িতে আসার পরের থেকে তোর সাথে তো আসলে কথা বলা হয়নি, তাই ভাবলাম যে একটু কথা বলে আসি।
তুই এখন কিসে পড়তেছিস?
কাকা আমি এবার ইন্টার পরীক্ষা দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো, তুই তো বড় হয়ে গেছিস তুই। আচ্ছা ইয়ে ঝুমুর রে দেখতেছি না, ঝুমুর কই?
আপা তো একটু বাইরে গেল।
বাইরে গেল মানে বাইরে কই গেল?
বাইরে আপার তো অনেক রকম কাজই থাকে, টিউশনি থাকে, তারপর ইউনিভার্সিটি থাকে, আরো কি কি কাজ থাকে, এই জন্য বাইরে গেছে।
ওরে আসলে তোর একটা কথা বলতে আসতাম।
বলেন না।
আমি তো তোরে অনেক ফ্যামিলির মধ্যে একটা ক্ষতি করে ফেলছি। এই বাসায় আসার পরে আশিক ছাড়া তো কেউ আমারে বিশ্বাস করে না এই বাড়িতে। জামা, তুইও কি আমার অবিশ্বাস করস?
কাকা ব্যাপারটা বিশ্বাস অবিশ্বাসের না। আপনি যখন আমাদের টাকাগুলা নিয়ে চলে গেলেন, আপনি জানেন আমরা অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, অনেক বড় ঝামেলা পড়ে গেছিলাম। এমনও দিন গেছে আমরা বাড়ি ভাড়া দিতে পারি নাই, আব্বা বাজার করতে পারে নাই, আমরা দিনের পর দিন ডাল ভাত খেয়ে রইছি। আশিক ভাই তার শখের বাইকটা বিক্রি করে দিছে। আমরা অনেক কষ্টে দিনগুলা পার করছি। তারপর ঝুমুর আপা যখন টিউশনি শুরু করলো, আব্বা একটা চাকরি পাইলো, এরপর এই যে এখন তাও একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। কাকা কিছু মনে করেন না, আপনার কষ্ট হইলো আব্বার টাকাটা একটু তাড়াতাড়ি ফিরে দেওয়ার চেষ্টা করেন। আব্বা অনেক চিন্তিত ওই টাকাটা নিয়ে।
না রে মা, তুই টেনশন করিস না। আমি চেষ্টা করতেছি যে যত দ্রুত সম্ভব টাকাটা যেন আমি ফেরত দিতে পারি, সেই চেষ্টা করতেছি। অসুবিধা নাই, তুই পড়াশোনা কর, হ্যাঁ? আমি আসি। হ্যাঁ।
ঠিক আছে কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভালো আছে। আহ আচ্ছা আচ্ছা, আশিক।
আমার নাম আশিক, এ বাসায় থাকি।
ও আচ্ছা, এই বাসায় থাকেন। আচ্ছা আচ্ছা।
প্রতিদিন সকালেই করেন নাকি?
এই তো প্রত্যেকদিন করা হয় না, ঢাকাতে আসার পর max thirty minutes, that's it.
Okay, বা আমিও করতাম, রেগুলারই করতাম, আমারও ফিটনেস অনেক সুন্দর, বাট এখন আর করা হয় না আমার। হ্যাঁ, এই করা হয় না। আমি তো আগে ক্রিকেট খেলতাম, স্পোর্টসের সাথে ছিলাম। হ্যাঁ, তো এখন আসলে একটু
ক্রিকেট খেলতেন? কোন ক্লাবে খেলতেন?
আগে খেলতাম রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব, আমাদের গ্রামের ওইখানেই আর কি, রজনীগন্ধা স্পোর্টিং।
রজনীগন্ধা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আর কি প্রাক্তন হয়ে গেছি আর কি, বাট ধরে রাখছি, ফিটনেস ধরে রাখছি।
তো প্রাক্তন, ওকে।
নাবিল আমার খুব ক্লোজ, আমরা মানে একজন আরেকজনের কাছে আমরা সবকিছু শেয়ার করি।
আচ্ছা,
নাবিলা বলছে আপনার কথা।
ও তাই?
হ্যাঁ, আপনি সাইব ভাই, আপনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, বিজনেস করেন এখানে, হ্যাঁ, ফুল ফ্যামিলি সহ থাকেন, সব বল সব বলছে।
জোশ জোশ
তো দেখার ইচ্ছা ছিল, দেখা হয়ে গেল।
জোশ। তো আপনি কি করেন?
আমি আসলে ওই এখন কিছু করছি না, সামনে ওই বিজনেস করবো, ওইটারই প্ল্যান করছি আর কি।
ও আপনি জবলেস?
হ্যাঁ হ্যাঁ, আমি জবলেস, আমার কোনো কাম নাই, আমি বেকার, আমি বেকার, আমি বেকার।
ননসেন্স।
আন্টি আসসালামু আলাইকুম, আসেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপা।
আপা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপা কি হয়েছে বলেন তো, কতদিন ধরে আপনি আমাদের বাসায় যান না, আমার উপর কি রাগটা হয়েছেন নাকি?
কি যে বলেন আপা, আপনার সাথে আমি রাগ করবো কেন? বাসার মধ্যে ঝামেলা না, আমার তো তিনটা ছেলে মেয়ে, তারা তিনজনের তিন রকম বায়না, এইসব শুনতে শুনতে আমার দিন শেষ। আর রান্না বান্না তো আছেই, আপনার তো একজন, কোনো ঝামেলাই নাই।
সেইটা অবশ্য ঠিকই বলছেন আপা। আপা আপনি কি শুনছেন আমার বাসায় যে মেহমান আসছে?
না তো আপা, কে আসছে?
নাবিলার বন্ধু, ছোটবেলার বন্ধু, ওই স্কুল থেকে শুরু করে একেবারে কলেজ পর্যন্ত একসাথে পড়ছে।
তাই? কোনোদিন তো দেখি নাই।
না, আপনি দেখবেন কেমন করে, অনেক আগে তো ওই ইন্টারমিডিয়েট পাশ করে ওরা অস্ট্রেলিয়া চলে গেছিল।
ও, এই দেশে নাই, তারা অস্ট্রেলিয়া থাকে?
অস্ট্রেলিয়া থাকে, বাবা মা সব শুদ্ধ থাকে, শুধু ছেলেটা আসছে, অনেক দিন পরে দেশে আসছে হ্যাঁ।
বেড়াইতে। আপনার এখানে উঠছে?
আরে উঠতে কি চাইছে বলেন, উঠছিল তো অন্য জায়গায়। আমি নাবিলাকে বলছি আমি বেঁচে থাকতে আর ঢাকা শহরে থাকতে ও গিয়ে অন্য জায়গায় উঠবে, আমি জোর জবরদস্তি করে বাসায় নিয়ে আসছি।
ও ভালো হয়েছে আপা, দুই বন্ধুর কতদিন পরে দেখা হইলো, কথা টথা হইতেছে। নাবিলা তো একলাই থাকে।
আপা আরেকটা কথা, এতদিন ধরে আমি নাবিলার জন্য এইদিকে ওইদিকে কত পাত্র খুঁজতেছি না,
হ্যাঁ,
এখন আমি বুঝতেছি নাবিলা কেন এতদিন বিয়ে করে নাই, এই ছেলেটার জন্য। আপা।
ও নাবিলা বলছে আপা আপনার সবকিছু খুইলা বলছে?
না, মুখে বলে নাই, কিন্তু আমি মা না, আমি বুঝতেছি তো এই ছেলেটারে সে খুব পছন্দ করে।
বাড়িয়ালি আন্টি আসছিল যে নাবিলাপুর একটা বন্ধু আসছে না অস্ট্রেলিয়া থেকে, ওই বন্ধুর সাথে নাকি নাবিলাপুর বিয়ে দিয়ে দিবে।
আপনাকে না আজকের পর থেকে কেউ জ্বালাবে না, আপনার গেটের সামনে কেউ পাপোশে পড়ে থাকবে না।
আর তুই যেমনি কইতাছস অমনি কইলে তোর লেগে আমি কইলে টাকাটা বন্ধ দিতে পারি, আর টাকা তো টাকাই।
তুমি তো বুঝতে পারছো না যে আম্মা চাইছে তোমার সাথে আমার বিয়ে হোক।
সিরিয়াসলি?